Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে প্রণাম। আজ আমরা বিকেলবেলা এসেছি কৃষ্ণ বলরাম মন্দিরে। আপনারা সুন্দর kirtan, ভগবানের আরতি দর্শন করুন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এখানে দেখুন ভক্তরা মালা সেবা করছে ভগবানের রাধা শ্যামসুন্দর গৌরনিতাই কৃষ্ণ বলরামের জন্য। এখানে জন্মাষ্টমী দেখুন দেওয়া আছে 26শে আগস্ট, এবারে জন্মাষ্টমী পড়েছে। দেখুন এক মাতাজি তার গোপাল সোনাকে নিয়ে এসেছে মন্দির। যাদের সামনে ইস্কন মন্দির রয়েছে, আপনারা জন্মাষ্টমীতে অবশ্যই ভগবানের অভিষেক দর্শন করতে আসতে পারেন, খুব ভালো লাগবে। তার কিছুদিন পরে রাধাষ্টমী আছে, আপনারা ভগবানের মন্দির আসবেন তো অভিষেক দর্শন করার জন্য। এখানে দেখুন ইস্কনের গোশালা, vrindavan ইস্কনে কত গোমাতারা রয়েছে দেখুন, আপনারা দর্শন করুন। জয় গোমাতা। সকলে একবার বলুন প্রেম সে জয় কৃষ্ণ বলরাম ভগবান কি জয়।
বিকালবেলা দেখুন প্রতিদিনই অনেক ভক্ত দর্শন করতে আসে। এখন vrindavan এ সবসময় ভিড়, প্রায় সময়ই ভক্তরা আসে দর্শনের জন্য। আজকে কত সুন্দর সিঙ্গার হয়েছে দেখুন রাধা শ্যামসুন্দরের। জয় রাধা শ্যামসুন্দর কি জয়। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমরা নিত্য নতুন ভিডিও, লীলা কথা, ভগবানের দর্শনীয় স্থান যখন আমরা দেখাবো তখনই আপনাদের কাছে পৌঁছাবে নোটিফিকেশান। আপনারা বেশি বেশি করে hare krishna মহামন্ত্র জপ করুন। hare krishna, হরি বল, radhe radhe. ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে অন্য সকল ভক্তবন্ধুরা দর্শন করতে পারে।